নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে বাংলাদেশ তুলেছে মাত্র দুইশো ছত্রিশ রান। এই রান তুলে কোনোভাবে জিতে যাওয়া সম্ভব?
মিস্টার ডিপেন্ডেবল বলা হয় তাকে, তবে আস্থা পূরণ করতে আরও একবার ব্যর্থ মুশফিকুর রহিম। কখন কি শট খেলতে হবে কিংবা দলের হালটা কিভাবে ধরতে হবে তা যেন ভুলেই গিয়েছেন মুশফিক।
একটা দেশ একটা পতাকা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিনিধিত্ব করা গোটা দলের দায়িত্বটা অধিনায়ক শান্তর কাঁধে।
অন্তত জাকের আলীর এই কান্না দেখে আপনি আন্দাজ করতেই পারেন জাকের আলী নিজের দেশের জন্য কতটা ডেডিকেশন নিয়ে খেলছে।
বাংলাদেশের ব্যাটাররা কোয়ালিটি স্পিন বলে খুবই দুর্বল, সবচাইতে দুর্বল। এর ব্যাখ্যাটা দিচ্ছি। দু হাজার তেইশ সালের ঢাকা
প্রথম ম্যাচে ভারতের কাছে হারার পর নিউজিল্যান্ডের বিপক্ষেও ম্যাচটি ছিল বাংলাদেশের বাঁচা মরার। তবে সেই ম্যাচে কোনো প্রতিরোধ দেখাতে পারল না টাইগাররা। রাওয়ালপিন্ডির ব্যাটিং সহায়ক উইকেটে আগে ব্যাট করতে নেমে আড়াইশো রানও করতে পারেনি নাজমুল হোসেন শান্তরা। কি বাজে ব্যাটিং! এইভাবে যদি বাংলাদেশ খেলতে থাকে তাহলে বাংলাদেশ একটি ম্যাচও জিততে পারবে না। আর তাদের হাতে আছে আর একটি ম্যাচ, সেটা পাকিস্তানের বিপক্ষে।
ম্যাচ শুরুর আগে প্রি ম্যাচ শোতে একটা কথা বলেছিলাম যে বাংলাদেশ কোয়ালিটি স্পিন বল খেলতে পারে না, অনেকে অবাক হয়েছিলেন। গেল দুই দিনে দুইটা প্ল্যাটফর্মে আমি সাক্ষাৎকার দিয়েছি, সেখানেও বলেছি যে বাংলাদেশের ব্যাটাররা কোয়ালিটি স্পিন বলে খুবই দুর্বল, সবচাইতে দুর্বল। এর ব্যাখ্যাটা দিচ্ছি। দু হাজার তেইশ সালের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের সেরা উইকেট সংগ্রহকারীর তালিকা যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন এক নম্বরে আছেন পারভেজ রসুল, ভারতের কাশ্মীরের পারভেজ রসুল। দু হাজার বাইশ সালে সেই তালিকাটা যদি লক্ষ্য করে দেখেন টপ ফাইভ উইকেট টেকার্সের, সেখানেও পারভেজ রসুল দুই নম্বর অবস্থানে অবস্থান করছিলেন। এই পারভেজ রসুল এখন ভারতের ঘরোয়া ক্রিকেটেও নিয়মিত খুব একটা সুযোগও পান না। সেই পারভেজ রসুল এই জায়গাটায় এসে টপ উইকেট টেকারদের মধ্যে এক নম্বর দুই নম্বরে থাকেন। ইভেন যে মৌসুমটাতে তিনি দুই নম্বরে ছিলেন সেই মৌসুমটাতে পারভেজ রসুল আনবিলিভেবল বোলিং করেছিলেন এবং তাকে আসলে ব্যাটাররা খেলতেই পারে নাই। হ্যাঁ, পারভেজ রসুলের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, কিন্তু আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চিন্তা করলে কিন্তু পারভেজ রসুল সেই স্ট্যান্ডার্ডের না, বাট বাংলাদেশে এক্সিস্টিং যে স্পিনাররা আছে তাদের চাইতে অনেক বেটার কোয়ালিটির স্পিনার। একটু বেটার কোয়ালিটির স্পিনারদের এগেনস্টেই বাংলাদেশের ব্যাটাররা আসলে খেলতে পারে নাই। আপনি যদি একটু চিন্তা করে দেখেন, সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে বাংলাদেশ যে টেস্ট ম্যাচটা হেরেছিল, বিশটা উইকেটই খুব সম্ভবত স্পিনাররা নিয়েছিলেন। ওই টেস্ট ম্যাচটাতেও তখন কথা হচ্ছিল যে সাউথ আফ্রিকার মাটিতে সাউথ আফ্রিকার স্পিনাররা এত ভালো বোলিং কিভাবে করলেন। আসলে বাংলাদেশের ব্যাটাররা কোয়ালিটি স্পিন মানে একটু আপগ্রেডেড কোয়ালিটি স্পিন সেটা খেলতে পারে না। এর পেছনে কারণটা হচ্ছে ওভার স্পিন খেলতে না পারার অদক্ষতার জায়গাটা, যে বাংলাদেশের স্পিনাররা নর্মালি তো আসলে সাইড স্পিন নির্ভর স্পিনার হন, বাংলাদেশের ব্যাটারদের খেলার ধরনটাও ওই সাইড স্পিন নির্ভর স্পিন খেলা, কিন্তু ওভার স্পিন নির্ভর স্পিন যেটা, এটা বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে খেলতে পারে না। এখন ওভার স্পিন নির্ভর স্পিন যদি একদম খাঁটি বাংলা ভাষায় বোঝাতে চাই তাহলে বলতে হবে শেখ মেহেদী যে ধরনের বোলিং করেন ওই শেখ মেহেদী টাইপের বোলার তো আমাদের ঘরোয়া সার্কিটে নাই। সো ঘরোয়া সার্কিটে নাই দেখে আলটিমেটলি আমাদের ব্যাটসম্যানদের অভ্যস্ততাটাও নাই, এবং পারভেজ রসুল এসে সেই জায়গাটা তখন দেখিয়ে দিয়ে যান যে আমাদের দুর্বলতার জায়গাটা আসলে কোথায় রয়েছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে দু হাজার চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত এই পঁচিশ পর্যন্ত এই এক বছরে স্পিনের এগেনস্টে সবচাইতে কম স্ট্রাইক রেট ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেটা বাংলাদেশি ব্যাটারদের। তালিকাটা দেখতে পাচ্ছেন, টেস্ট প্লেইং নেশনের মধ্যে সবচাইতে বাজে স্ট্রাইক রেট বাংলাদেশি ব্যাটারদের। এর পেছনে কারণটা আর কিছুই না, কারণটা হচ্ছে আলটিমেটলি খুব টাইট বোলিং করছিলেন, ওভার স্পিন করছিলেন। বাংলাদেশের ব্যাটাররা ওই over spin kind of ডেলিভারির এগেনস্টে সিঙ্গেল নিতে পারেন না, স্ট্রাইক রোটেশনটা করতে পারেন না। এখন স্ট্রাইক রোটেশনটা যখন করতে পারেন না তখন রাশ শট খেলতে যান। এখন খুব সিম্পল ব্যাপার, আপনি মাহমুদুল্লাহ রিয়াদ যে বলটা আউট হয়েছেন একটু সিমের রিপ্রেজেন্টেশনটা একটু খেয়াল করে দেখেন, যখন ব্রেসওয়েল বলটাকে ছেড়েছেন সিমটা ওভার স্পিন করছে। এই যে over spin kind of delivery, সেই ওভার স্পিন কাইন্ড অফ ডেলিভারিতে মারার সময়ও আপনাকে আসলে একটু চিন্তা করতে হবে, কারণ এই ধরনের বল টার্ন খুব বেশি করবে না, টার্ন খুব বেশি করবে না। সো আপনাকে আলটিমেটলি ধরে নিতে হবে আপনি স্ট্রেট বলকে হিট করছেন। সো আপনার ব্যাটের পজিশন, ব্যাটের অ্যাঙ্গেল, সেগুলো অনেক চিন্তা ভাবনার জায়গা আছে যে ওভার স্পিন আপনি কিভাবে খেলবেন। তবে মুশফিকুর রহিম যেভাবে আউট হয়েছেন খেয়াল করে দেখেন, আগের দুইটা তিনটা বল ডট, আলটিমেটলি ওই ডট বলগুলোই তাকে প্রেসারে ফেলে দিয়েছে। এই ডট বলগুলোতে যদি তিনি সিঙ্গেল আদায় করতে পারতেন ওই রাশ শট তিনি তখন খেলতে যেতেন না। মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, ওই ডট বলগুলোতে যদি তিনি আসলে সিঙ্গেল প্রডিউস করতে পারতেন তাহলে ওই রাশ শটটাও তিনি খেলতেন না। তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে ব্যাপারটা সেম, ওই ডট বলগুলো যদি কনসিড না করতেন তাহলে পরে এই শটটাও খেলতে যেতেন না। মূল প্রবলেমের জায়গাটা হচ্ছে বাংলাদেশের ব্যাটাররা স্ট্রাইক রোটেশনটা স্পিনের এগেনস্টে করতে পারে না, হয় বাউন্ডারি মারে না হয় বাংলা ঠেক দেয়। This is the problem, হয় বাউন্ডারি মারে না হয় ডিফেন্স করে। এই প্রবলেমটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল ক্রিকেটে না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আরো অনেক বেশি মাত্রায় এক্সপোজ হচ্ছে এখন গেল এক দেড় বছরে। কিন্তু এইটা যখন ওই যে Parvez Rasool Dhaka premier division cricket লিগে ব্যাক টু ব্যাক দুইটা সিজন ব্যাটসম্যানদেরকে মোটামুটি নাচিয়েছিলেন, ওই দুইটা সিজনে বোঝা গিয়েছিল যে আমাদের ব্যাটসম্যানরা আলটিমেটলি একটু বেটার কোয়ালিটির স্পিনার যারা আছেন, একটু বেটার কোয়ালিটির স্পিনার আসলে খেলতে পারে না। এখন এই জায়গাটা সবচাইতে বড় ব্যাপারের জায়গাটা হচ্ছে আলটিমেটলি সিঙ্গেলস নেয়ার দক্ষতার জায়গাটা, স্ট্রাইক রোটেশনের দক্ষতার জায়গাটা, সেই জায়গাটা একদমই মরচে ধরা। আর সবচাইতে উল্লেখযোগ্য বিষয় যে ধরেন মুশফিকুর রহিম কিংবা মাহমুদুল্লাহ রিয়াদের মতো ব্যাটসম্যান, তারা যদি সিঙ্গেল প্রডিউস করতে না পারেন, এর চাইতে হতাশাজনক আর কোনো কিছু আসলে নাই। এটা সবচাইতে বেশি হতাশাজনক ব্যাপার, মানে এর চাইতে হতাশার আর কোনো কিছুই নাই। মানে এখানে ক্রিকেটই অন্য কোনো ব্যাখ্যাতেও যায় না। এখানে মূল বিষয়টা যেটা যায় সেটা হচ্ছে যে আসলে এই ব্যাপারে আমরা আসলে কতটুকু ওয়ার্কআউট করেছি, কতটুকু চক আউট করেছি। ওই যে পারভেজ রসুল যখন প্রথম বছরে এসে এখানে প্রিমিয়ার লিগে এইভাবে নাচিয়ে গেলেন, তখনই এগুলো নিয়ে ওয়ার্কআউট করার জায়গা ছিল আমাদের। তেইশ সালে এসে তো তিনি টপ উইকেট টেকারই হয়েছেন। সেই ওয়ার্কআউটগুলো আসলে আমরা কতটুকু করেছি, আমরা মানে to be very honest last premier division cricket লিগে কোনো বিদেশি ক্রিকেটার খেলে নাই, আমি কোনো স্পিনারই দেখিনি। মানে যারা স্পিন বল করেছেন তাদেরকে স্পিনার আসলে বলা হয় না। একবার একজন কোচ, একজন খুব top rated coach, Bangladesh cricket টিমকে কোচিং করিয়েছেন, একটা ব্যক্তিগত আলাপচারিতে আমাকে বলেছিলেন যে তোমাদের দেশে যে সমস্ত স্পিনাররা আছে মোস্তাফিজ তার চাইতে বেটার স্পিন করায় বল। সো এই অ্যালার্মিং বিষয়টা ওই সাউথ আফ্রিকান কোচটাই বলে গিয়েছিলেন, আমি নাম মেনশন করছি না, ওই সাউথ আফ্রিকান কোচটাই ব্যক্তিগত আলাপচারিতায় বলে গিয়েছিলেন। সো মানে ফ্যাক্টর জায়গাটা হচ্ছে এগুলো নিয়ে আমরা কখনোই সচেতন হই নাই, মানে ওই বিষয়ের জায়গাটা আমাদের কোচিং প্যাটার্ন সমস্যা আছে, অনেক কিছু আছে, বাট এগুলোকে রেকটিফাই করার জন্য আসলে কি করা উচিত সেই জায়গাগুলো আমরা আসলে করি।
এখনকার মতো এ পর্যন্তই। সারা দেশের গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো আপডেট মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।